আমরা এখন আমাদের ট্রেনে ওঠার জন্য প্রস্তুতি নিতেছি। এটা আবার তনিমা খাবারটা নিচ্ছে, গুছাইতেছে। যাও আমার কাছে যাও, এটা আমার কাছে। আরে বাবা রে বাবা, এ অবস্থা কেন? ও, আমরা ওইভাবে গিয়ে বসি ভাই, হ্যাঁ ওইভাবে বসি যে। আচ্ছা যাও, আসো রানী, যাও। আমরা আমাদের ট্রেনে ওঠার জন্য যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ট্রেন। এটা হচ্ছে নেত্রকোনা, নেত্রকোনা জেলার মোহনগঞ্জ রেল স্টেশন। সামনে যাই, সামনে যাই, সামনে গিয়ে দেখি কি অবস্থা। মোহনগঞ্জ রেল স্টেশন এটা। রাফি কোনটা দেখো।